বন্ধু,
হ্যাঁ বন্ধু,
আমরা এই অরণ্য বনে পৌঁছে গেছি।
হ্যাঁ
তাহলেই আমরা এইবারে কোন ধার আক্রমণ করব বন্ধু?
এইবার আক্রমণ করব বন্ধু, এই সে পূর্ব ধার বন্ধু।
ঠিক আছে বন্ধু, আমার একটি শর্ত রয়েছে বন্ধু।
হ্যাঁ বলুন বলুন বন্ধু।
তোমার ধার দিয়ে যদি একটি শিকের পালিয়ে যায়, এই তো দেখছো আমার হাতে 28 তোলা বিষের তীর, এই তীরটি ওই তোমার উঁচু মাথাটা আমি ওই
বেশ তাই হবে বন্ধু। তবে বন্ধু আমার একটি প্রশ্ন বন্ধু,
বলো বলো বন্ধু।
আপনার ধার দিয়ে যদি একটি শিকার পালিয়ে যায়, তাহলে এই 14 তোলা বিষের তীর দিয়ে আপনি এই শিরের ছাত্র আপনার মা।
তাই হবে বন্ধু। তবে আমরা এবারে কোন ধার আক্রমণ করব বন্ধু?